Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 30 জানুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা গুরুত্বপূর্ণ প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকে ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, সম্প্রতি ইউনেস্কো ইন্দোর এবং কোন শহরকে ওয়েটল্যান্ড সিটি হিসেবে স্বীকৃতি দিয়েছে? উদয়পুর, অপশন বি। ইন্দোর স্বচ্ছ ভারত অভিযানে চমৎকার পারফরমেন্সের জন্য পরিচিত। হ্রদের শহর হিসেবে পরিচিত উদয়পুর তার হ্রদ সংরক্ষণে উল্লেখযোগ্য অবদান রেখেছে, অপশন বি। 2 নম্বর, কাকে 2024 সালের জন্য আইসিসি মহিলা টি-20 বর্ষের সেরা ক্রিকেটার নির্বাচিত করা হয়েছে? স্মৃতি মান্ধানা, অপশান এ। 2024 জুড়ে 13 ইনিংসে 747 রান করেছেন, অপশন এ। 3 নম্বর, সম্প্রতি কোন খেলোয়াড় টি-20 ক্রিকেটে আউট না হয়ে সবচেয়ে বেশি রান করার রেকর্ড গড়েছেন? তিলক ভার্মা, অপশন সি। 22 বছর বয়সী এই খেলোয়াড় আউট না হয়ে টি-20-তে 318 রান করেছেন এবং নিউজিল্যান্ডের ব্যাটসম্যান মার্ক চ্যাপম্যানের 271 রানের রেকর্ডটি অতিক্রম করেছেন। 4 নম্বর, সম্প্রতি মহিলাদের একক অস্ট্রেলিয়া ওপেনের শিরোপা কে জিতেছেন? Madison Keys, option A. আমেরিকার ম্যাডিসন কিস 2025 অস্ট্রেলিয়ান ওপেন মহিলা একক ফাইনালে আরিনা সাবালেঙ্কাকে এবং সেমিফাইনালে বিশ্ব নম্বর 2 ইগা সোয়েটেককে হারিয়ে তার প্রথম গ্র্যান্ড স্ল্যাম শিরোপা জিতেছেন, option A. 5 number, Bureau of Civil Aviation Secretary BCAS এর ডিরেক্টর জেনারেল হিসেবে অতিরিক্ত দায়িত্ব গ্রহণ করেছেন কে? দায়িত্ব গ্রহণ করেছেন অমৃত মোহন প্রসাদ, অপশন বি। এসএসবির মহাপরিচালক অমৃত মোহন প্রসাদকে 6 মাসের জন্য Bureau of Civil Aviation Securities এর মহাপরিচালকের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি ওড়িশা ক্যাডারের 1989 ব্যাচের আইপিএস অফিসার। 6 নম্বর, ইসরায়েলে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন জিতেন্দর পাল, অপশন সি। তিনি বর্তমানে বিদেশ মন্ত্রকের যুগ্ম সচিব। 7 নম্বর প্রশ্ন, কে আইডিবিআই ব্যাংকের এমডি এবং সিইও নিযুক্ত হয়েছেন? রাকেশ শর্মা, option B. তিনি 3 বছরের জন্য নিযুক্ত হয়েছেন। আইডিবিআই ব্যাংকের সদর দপ্তর মুম্বাই, মহারাষ্ট্র, অপশন বি। 8 নম্বর প্রশ্ন, সম্প্রতি তরুণ ভারতীয় পর্বত আরোহী শিবাঙ্গী পাঠক কোন দেশের সর্বোচ্চ শৃঙ্গে ভারতীয় পতাকা উত্তোলন করেছেন? Australia, option D. হরিয়ানার তরুণ পর্বত আরোহী শিবাঙ্গী পাঠক অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কোসিয়াস্কোতে জাতীয় পতাকা উত্তোলন করে ভারতের 76তম প্রজাতন্ত্র দিবসকে এক অনন্য রূপ দিয়েছেন, অপশন ডি।
9 নম্বর, সম্প্রতি কোন মন্দির একটি FCRA foreign contribution regulation act licence পেয়েছে? বাঁকে বিহারী মন্দির, অপশন এ। বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ফরেন কন্ট্রিবিউশন অ্যাক্টের অধীনে একটি লাইসেন্স দিয়েছে, যাতে এটি বিদেশ থেকে তহবিল পেতে পারে। শেষ প্রশ্ন 10 নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র ডিসেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডিসক্রিপশন ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। ওকে, শেষ প্রশ্ন 10 নম্বর, সম্প্রতি আলেকজান্ডার লুকাশেঙ্কো কোন দেশে প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন? Belarus, option A. তিনি প্রেসিডেন্ট হিসেবে 5 বছরের জন্য পুনর্নির্বাচিত হয়েছেন। বেলারুশের রাজধানী হচ্ছে মিনস্ক, অপশন এ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 29 জানুয়ারি তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, কাকে টিম ইন্ডিয়ার ব্যাটিং কোচ হিসেবে নিযুক্ত করা হয়েছে? শীতাংশু কোটক। দ্বিতীয় প্রশ্ন, বিসিসিআই এর নতুন ওম্বাডসম্যান এবং এথিক্স অফিসার হিসেবে নিযুক্ত হয়েছেন কে? অরুণ মিশ্র। এবং তৃতীয় প্রশ্ন, ওডিআই ক্রিকেটে ভারতীয় মহিলা হিসেবে দ্রুততম সেঞ্চুরি করেছেন কে? স্মৃতি মান্ধানা। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, বিশ্বের প্রথম মহামৃত্যুঞ্জয় যন্ত্র স্থাপন করা হয়েছে কোথায়? সেকেন্ড কোশ্চেন, কোন দেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা শব্দটি বাদ দেওয়া হবে? অ্যান্ড থার্ড কোশ্চেন, কোন রাজ্যে ডাক বিভাগ এআই পরিষেবা চালু করেছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 29 জানুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, সম্প্রতি পালিত প্রজাতন্ত্র দিবস 2025-এর থিম কী ছিল? স্বর্ণিম ভারত, ভিরাসত or Vikas, option B. 2 নম্বর, কাকে 2024 সালের জন্য টি-20 বর্ষসেরা ক্রিকেটার হিসেবে বেছে নেওয়া হয়েছে? Arshdeep Singh, option B. 3 নম্বর, সম্প্রতি অস্ট্রেলিয়ান ওপেন 2025 পুরুষদের একক শিরোপা কে জিতেছেন? Jannik Sinner, option C. 4 নম্বর, সম্প্রতি বিশ্ব পিকল বল লিগের প্রথম সংস্করণ কোথায় শুরু হয়েছে? Mumbai, option C. 5 নম্বর, সম্প্রতি কোথায় 6তম আন্তর্জাতিক মিলেট ফেস্টিভ্যাল আয়োজন করা হয়েছে? Bengaluru, option A. 6 নম্বর, সম্প্রতি কোন দেশের সুপ্রিম কোর্টে হামলা হয়? Iran, option C. 7 নম্বর, সম্প্রতি কে ইয়াম চেরিয়ান মারা গেছেন, তিনি কে ছিলেন? Doctor, option C.
8 নম্বর, সম্প্রতি ভারত সরকার কবে নাগাদ 10,000 জিআই ট্যাগের লক্ষ্য নির্ধারণ করেছে? 2030 সাল, অপশন ডি। 9 নম্বর, কে সম্প্রতি আইআইএম জম্মুতে BRICS Youth Councilling Entrepreneurship Run Up প্রোগ্রামের উদ্বোধন করেছেন? মনোজ সিনহা, option C. শেষ প্রশ্ন 10 নম্বর, সম্প্রতি কোথায় প্রথম প্রযুক্তি সংলাপ 2025 অনুষ্ঠিত হয়েছে? বেঙ্গালুরু, option D. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।